এটা একদম ব্র্যান্ড নিউ, এখানে ভিগলা আছে, প্লাস স্লিভসে কিন্তু গর্জাস করে কাজ করা। এটা একটা কালার, এগুলো 100% কটন ফ্যাব্রিক, নষ্ট কালার, প্রাইস থাকবে সেম মাত্র 500।
মাঠের এটা
কালার মাস্টার্ড কালার, এটাও থাকবে 500।
জিন্স এটা
লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন। প্রাইস 400 টাকা। 400 টাকায় অনেক স্লিভসে কিন্তু কাজ পাচ্ছেন, একদম দেখেন চাচ্ছেন স্পেশালি তাদের জন্য।
এটা কোয়ালিটি
প্রাইস থাকবে কাজ করা, হাতায় কাজ, আর এটা কিন্তু ফ্রন্ট কাট।
সম্পূর্ণ
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Fatema Fashion থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর টু পিস কোর্সের দেখাবো, ফোর পিস আছে, ঠিক আছে। এগুলো থাকবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইসে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি, অন্যান্য জায়গায় শুধুমাত্র মিক্সড কটন পাবেন, বাট এটা কিন্তু একদম অরিজিনাল আরং কটনের ভিতরে থাকবে, মাত্র 550 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে দেখাবো একদম নিউ একটা ডিজাইন, এটা একদম ব্র্যান্ড নিউ, এখানে ভিগলা আছে, প্লাস স্লিভসে কিন্তু গর্জাস করে কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা ফুল কটনের ভিতরে, বডি 38 থেকে 42। এটা প্যান্টটা কিন্তু সেম কাপড়, ঠিক আছে, আরং কটন, রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। 38 থেকে 42 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, রং কষের গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এগুলো 100% কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটার কোয়ালিটি দেখে টাকা দিবেন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা ব্ল্যাক কালারটা দেখেন কত জোস একটা কালার, আর এগুলো কিন্তু ফিনিশিংটা একদম দেখেন টেইলার মেকিং ফিনিশিং পাবেন। কালার এটা তো মাথা নষ্ট কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা। এখন দেখাবো লং হিজাবি গাউন, খুব সুন্দর, একদম সুপার কমফোর্টেবল। এটা অরিজিনাল চায়না লিলেন, এখানে সম্পূর্ণ কারচুপি কাজ করা, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের। প্রাইস থাকবে মাত্র মাত্র 500 টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, সেম প্রাইস 500 টাকা। এটা পুরো মাথা নষ্ট একটা কালার, মাস্টার্ড কালার, এটাও থাকবে 500 টাকায়। এটা হচ্ছে রানী গোলাপি কালার, সেম প্রাইস 500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা চিনিগুড়া সিল্ক, প্রাইস থাকবে 500 টাকা। আচ্ছা, এখন কিছু টপস দেখাবো, এগুলো জিন্স লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন, প্রাইস 400 টাকা। আচ্ছা, 400 টাকায় আরো কিছু কালেকশন আছে, এটাও 400 টাকা। আজকে সবগুলো ডিজাইনই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা ওয়ান পিস, প্রাইস 400 টাকা। আচ্ছা, 400 টাকায় আরো অনেকগুলো প্রিন্ট দেখাবো, ডিজাইন দেখাবো। এটা কিন্তু কাবলি স্টাইলের থাকবে 400 করে। এগুলো সম্পূর্ণ কিন্তু এখানে ওপেন বাটন সিকোয়েন্স করা, ঠিক আছে, 400 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি। এখন দেখাবো ওপেন বাটন শার্ট, দেখতে পাচ্ছেন এটা একদম 100% কটনের ভিতরে জয়পুরে একটা প্রিন্ট করা। এটা প্রাইস 400 টাকা। 400 টাকায় অনেকগুলো কালেকশন দেখাবো, এটাও মাত্র 400 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, খুব সুন্দর একটা টপ দেখাবো, এটা সম্পূর্ণ এখানে কাজ করা, এটা স্লিভসে কিন্তু কাজ পাচ্ছেন একদম দেখেন। এটা কিন্তু কোটা কটনের একটা কাতুয়া, প্রাইস থাকবে 400 টাকা, ঠিক আছে? এটা একদম কোটা কটনের মধ্যে কাতুয়া পাচ্ছেন 400 টাকায়। মানে কাতুয়ার যে পরিমাণে চাহিদা, আর কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, বডি 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালার। যারা ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন স্পেশালি তাদের জন্য প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 400 টাকা। আচ্ছা, এরপর একটা ফোর পিস দেখাবো, পাকিস্তানি ইনস্পায়ার্ড ফোর পিস দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, আর এটা কিন্তু ফ্রন্ট কাট, ঠিক আছে? এটা ফ্রন্ট কাট গাউন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এইটা হচ্ছে এটার ইনারটা, এটা কিন্তু ফোর পিস, টোটালি ফোর পিসের একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা, আর এটার ওড়নাটা কিন্তু অল ওভার গর্জিয়াস, ঠিক আছে? এ হচ্ছে ওড়না, অল ওভার গর্জিয়াস, প্রাইস থাকবে 1000 টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অল ওভার কাজ করা, পাকিস্তানি স্টাইলের থাকবে, সম্পূর্ণ আরং কটন। এটা প্যান্টটা, প্রাইস থাকবে 550, 550 টাকা। ওকে, দেখেন এখন একটা হচ্ছে টু পিস দেখাবো, তাই না? এটা কিন্তু খুব সুন্দর, এটা স্পেশালি হাতার পোর্শনটা দেখেন, মানে এই টু পিস ডিজাইনটা দেখেন হাতার, এটা হচ্ছে হাতার পোর্শনটা কাটার করা, কাপড়টা থাকবে মিশরীয়, পাকিস্তানি মিশরীয় কাপড়। আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে এই প্রথম একটা কালার থাকবে, এটা অলিভ কালার, খুব সুন্দর। এই প্রথম মিশরীয় টু পিস পাচ্ছেন মাত্র 550 টাকায়, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। বিশেষ করে এটার স্লিভস গুলো কিন্তু খুবই নাইস, দেখেন এটার স্লিভসটা কত গর্জিয়াস। এই টু পিসও থাকবে মাত্র 550 টাকা, একদম লুটপাট অফারে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।